আসসালামু আলাইকুম। গতকালকে গল্প না দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। শুরু করতে যাচ্ছি আমৃত্যু_ভালোবাসি_তোকে সিজন: ৩, লেখনীতে Farzana_Moni, পর্ব ৭০। এদিকে আহিয়ান ও ত্রিধা রাস্তার পাশের ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আহিয়ানের চোখে মুখে খানিকটা বিরক্তি থাকলেও ওর বউ বেশ প্রফুল্ল মেজাজে আছে। ফুচকাওয়ালা মামা এক প্লেট ঝাল ঝাল ফুচকা এগিয়ে দিলেন। ত্রিধা অবশ্য দুই প্লেট বানাতে বলেছিল, কিন্তু আহিয়ানের নিষেধে অবশেষে মামা এক প্লেট বানিয়ে দিল। ত্রিধা প্লেটটা হাতে নিয়ে অধৈর্য ভঙ্গিতে একটা ফুচকা মুখে দিয়েই তৃপ্তির হাসি হাসল। ওকে দেখে মনে হচ্ছে কোনো মহামূল্যবান রাজভোগ খাচ্ছে। প্রান্তীয় বউয়ের খুশিতে আহিয়ান নিজেও খুশি। মোহময় দৃষ্টি নিয়ে অনেকক্ষণ সে তাকিয়ে রইল। মেয়েটা ফুচকাওয়ালা মামার থেকে আরও ঝালটক নিয়ে তৃপ্তি সহকারে একটার পর একটা মুখে দিচ্ছে। আচমকা আহিয়ানের দিকে নজর যেতেই একটা ফুচকায় মিষ্টি টক দিয়ে ওর মুখের সামনে ধরে বলল, “হা করুন।” আহিয়ান কিছুটা চমকে গেল। অতঃপর বুঝতে পেরে বলল, আমি খাবো না, তুমি খাও। কিন্তু ত্রিধা মনে হয় আজকে ওকে ফুচকা না খাইয়ে ছাড়বে না। নিষেধ করা সত্ত্বেও অনেক জোরাজুরি শুরু করল। আহিয়ান হালকা ঝুঁকে ফুচকার সাথে সাথে মেয়েটার আঙ্গুলেও একটা কামড় দিল। মুহূর্তেই ত্রিধা মৃদু আর্তনাদ করল। সেটা দেখে আহিয়ান হাসি হাসি মুখ নিয়ে বলল, এবার খুশি হয়েছেন? ত্রিধা কামড় দেওয়া আঙ্গুলে ঠোঁট সরু করে ফু দিতে দিতে বলল, আপনি আস্ত একটা রাক্ষস। একবার সুযোগ পাই, আপনাকে আমি তিনটে কামড় দিয়ে দিব। ছেলেটা ঠোঁটে দুষ্ট হাসি ঝুলিয়ে বলল, তাহলে আজকে রাতে আমার রুমে আসিস। আমাকে কামড় দেওয়ার জন্য আমি তোকে সুযোগ করে দিব। আর আমি রাক্ষস কিনা সেটারও প্রুফ দিব। ত্রিধা এই কথার কোনো জবাব না দিয়ে অন্যদিকে তাকিয়ে ফুচকা খাওয়ায় মনোযোগ দিল। এই লোকের সাথে কথা বললেই ঝামেলা। কোথাকার কথা কোথায় নিয়ে গড়ায় তার কোনো ঠিক ঠিকানা নেই। শেষ ফুচকাটা মুখে পুরতেই ত্রিধা দুহাত দিয়ে ঠোঁটে বাতাস করা শুরু করল। সেটা দেখে আহিয়ান চিন্তিত মুখে এগিয়ে এসে প্রশ্ন করল, কি হয়েছে তোর? এমন কেন করছিস? মেয়েটা চোখ মুখ লাল হয়ে আছে, গোলাপি ঠোঁট জোড়া তীর তীর করে কাঁপছে। আহিয়ান অস্থির কণ্ঠে প্রশ্ন করল, এই পরী, বল কি হয়েছে? ত্রিধা কাঁপা কণ্ঠে বিড়বিড় করে বলল, মরিচ ঠোঁটে লেগে অনেক ঝাল লেগেছে। আহিয়ান ঝটপট ছুটে গেল পাশের দোকানের দিকে। এক বোতল ঠান্ডা পানি এনে এগিয়ে দিল ওর দিকে। অতঃপর ফুচকাওয়ালা মামাকে বিল পরিশোধ করে দুজনে গাড়িতে গিয়ে বসল। ত্রিধা এখনও অস্থির হয়ে আছে, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। সেটা দেখে আহিয়ানের অস্থিরতা বাড়ছে। ঠান্ডা পরিবেশেও কপাল বেয়ে দরদর করে ঘাম ঝরছে।
আহিয়ানকে দেখে মেয়েটা এক মুহূর্তের জন্য নিজের কষ্ট ভুলে গেল। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ওর ঘামে ভেজা অস্থির মুখের দিকে। কিছু একটা মনে পড়তেই ছেলেটা নিজের পকেট হাতড়ে একটা চকলেট বের করল। অতঃপর প্যাকেট ছিঁড়ে সেটা তৃধার মুখে দিল। 2 সেকেন্ড পার না হতেই অস্থির কণ্ঠে প্রশ্ন করল, ঝাল কমেছে? তৃধা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, চকলেট তো জিহ্বার ঝাল কমাতে পারবে, কিন্তু আমার তো ঝাল ঠোঁটের কোণে লেগেছে, সেটা কিভাবে কমবে? আহিয়ান কয়েক সেকেন্ড থমকে তাকিয়ে রইল অবুঝ মেয়েটার মুখের পানে। অতঃপর তৃধা কিছু বুঝে ওঠার আগেই আহিয়ান ঠোঁট দিয়ে ওর ঠোঁট চেপে ধরল। ছেলেটাকে দেখে মনে হচ্ছে নিজের ঠোঁট দিয়ে প্রেয়সীর ঠোঁটের ঝাল চুষে নেওয়ার একান্ত প্রচেষ্টা তার। কয়েক মিনিট পর তৃধাকে ছেড়ে সোজা হয়ে বসে বলল, এবার কমেছে? তৃধা এবার মাথা নিচের দিকে করে ফেলল। অতঃপর মিনমিনে গলায় বলল, হুম, আগের থেকে অনেকটা কমেছে। আহিয়ান এক আঙ্গুলে নিজের ঠোঁট মুছতে মুছতে বলল, এত ঝাল ফুচকা কেন খেয়েছিস? তোর সাথে সাথে এখন মনে হচ্ছে আমার ঠোঁটটাও পুড়ে যাচ্ছে। তৃধা এবার মিটমিটিয়ে হেসে দিল। সেটা দেখে আহিয়ানও হাসল। ইফতারের পর জুই পড়ার টেবিলে বসে আছে, কিন্তু তার মনোযোগ বইয়ের পাতায় নয়, দূর আকাশের পানে। 2টা দিন পার হয়ে গেল, কিন্তু মেহেদির সাথে কোনো যোগাযোগ নেই। ব্লক লিস্ট চেক করছে বারবার, সেখানে মেহেদির অগণিত ফোন কলস যোগ হয়েছে। কিন্তু নিজের আত্মসম্মানে আঘাত করে সে মেহেদির সাথে যোগাযোগ করতে পারবে না ভেবেই বড় একটা দীর্ঘশ্বাস ফেলল। অতঃপর এক হাত সামনে বিছিয়ে আরেক হাতের উপর মাথা দিয়ে চুপ করে বসে রইল জুই। তার কিছুই ভালো লাগছে না। এই পরিবেশে তার দম বন্ধ হয়ে আসছে। ইচ্ছে করছে ছুটে যেতে মেহেদির কাছে, কিন্তু তা সম্ভব নয়। রাত ৮টা বেজে ৪০ মিনিট। আহিয়ান, আহিয়া ও তৃধা এইমাত্র বাড়িতে ফিরেছে। পদ্মকে নিয়ে তৃধা ও আহিয়ান গাড়ি থেকে সবগুলো ব্যাগ বাড়ির ভেতরে নিয়ে এসেছে। এত ব্যাগ দেখে বাড়ির সকলে রীতিমতো হতবাক। এই ছেলে তো পুরো শপিং মল তুলে এনেছে। সবগুলো ব্যাগ সোফার সামনে থাকা সেন্টার টেবিলে রেখে আহিয়ান বেছে বেছে কয়েকটা ব্যাগ নিজের হাতে নিয়ে ত্রিধাকে দিয়ে বলল, এগুলো আমার রুমের কাবার্ডের ভেতরে রেখে আসবি। তৃধা বাধ্য মেয়ের মতো নিয়ে উপরে চলে গেল। আহিয়ান ভাই ফুচকা খাওয়ার পর আবারও মলে গেছে, গিয়ে পরিবারের বাকি সদস্যদের জন্য জামাকাপড় কিনেছে। সব মিলিয়ে তৃধা এখন ভীষণ ক্লান্ত, তাই ব্যাগগুলো আহিয়ান ভাইয়ের রুমে রেখে চুপচাপ নিজের রুমে চলে গেল। এদিকে আহিয়ান ও আহিয়া বাড়িতে ফিরায় আদিবা দৌড়ে এসেছে। ওকে দেখেই আহিয়া অনেকগুলো চিপস ও চকলেট ধরিয়ে দিয়েছে। এখন আপাতত ছোট্ট আদিবা সোফায় বসে সেগুলো খাওয়ায় ব্যস্ত। আহিয়ান ধীরে ধীরে ঈদ গিফটগুলো সকলকে বুঝিয়ে দিল। ছেলের কাণ্ডে আবির বেশ খুশি হয়েছে। যদিও টাকাগুলো তার অ্যাকাউন্ট থেকে গেছে, কিন্তু এতে তার কোনো সমস্যা নেই। ছেলে যে বাড়ির সকলকে খুশি করার দায়িত্ব নিয়েছে, এটাই অনেক।
আহিয়ানের দাদু নানুরা খুব খুশি হয়েছে এসব গিফট পেয়ে, সেটা দেখে আবির নিজেও খুশি। আদিবা হাতে একটা চিপসের প্যাকেট নিয়ে খেতে খেতে এসে দাঁড়ালো আহিয়ানের সামনে। অতঃপর মিষ্টি করে বলল, আহিয়ান, আমার গিফট কোথায়? সকলে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আদিবার মুখে বড় ভাইয়ের নাম শুনে। কিন্তু এটা আজ নতুন নয়। আদিবা বেশিরভাগ সময়ই ভাইয়াকে নাম ধরে ডাকে। বাড়ির সকলে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে কথা শোনেনি। তাই আহিয়ান নিজেই সবাইকে নিষেধ করেছে ওকে এই ব্যাপারে কিছু বলতে। একটু বড় হলে এমনিতেই সব বুঝে যাবে, তখন আর নাম ধরে ডাকবে না। অতঃপর আহিয়ান কিছু ভুলে যাওয়ার ভঙ্গি করে বলল, ইস ছোট আপু, তোমার গিফটের কথা তো আমার মনেই নেই। শেষ। এই এক কথায় বাড়ির শান্তি শেষ। ছোট্ট মেয়েটার হাতে চিপস মেঝেতে পড়ে আছে। এমনকি আদিবা নিজেও হাত পা ছড়িয়ে মেঝেতে বসে কান্না শুরু করেছে। আহিয়ান ওকে বহু বোঝানোর চেষ্টা করেছে যে ওর জন্য গিফট এনেছে, কিন্তু মেয়েটার কান্না থামছেই না। হাতে দুইটা ড্রেসের ব্যাগ ধরিয়ে দিল, কিন্তু কাঁদতে কাঁদতে তা ফেলে দিল মেঝেতে। মেঘ, আবির, তানবীর, বন্যা, রাই, আদি ওকে কোলে নেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা কারো কোলে যেতে রাজি না। অবশেষে আহিয়া বহু বুঝিয়ে নিজের কাছে আনল। আজকে ২৮ রমজান। সকলের অফিস ঈদের ছুটি হয়ে গেছে গতকালকেই। ভোর রাতে সেহরি খেয়ে জুই ঘুমিয়েছিল, কিন্তু এখন বেলা ১১টা বাজে, তার ঘুম থেকে ওঠার খবর নেই। সকাল সকাল ওদের বাড়িতে রিহান ভাইয়া এসেছে, সেটাও তার অজানা। হঠাৎ করে ভাইপোকে বাড়িতে দেখে জান্নাত বেশ অবাক হয়েছে, কিন্তু আসিফ ও আরিফ বেশ শান্ত। ওদের ভাবসাব দেখে মনে হচ্ছে ওরা আগে থেকেই জানত রিহান আসবে। রিহান ড্রয়িং রুমে বসে জান্নাতকে বলল, ফুপি, বাড়ির বাকি সদস্যদের আসতে বলো, জরুরি কথা আছে। ওর কথা শুনে জান্নাত আরও বেশি অবাক হয়েছে। সে চিন্তিত কণ্ঠে প্রশ্ন করল, কি হয়েছে? বাড়িতে সব ঠিক আছে তো? আমাকে বল, মায়ের শরীর ভালো আছে? রিহান মৃদু হেসে বলল, তুমি এত টেনশন করো না তো ফুপি, সবাই ভালো আছে। জান্নাত আবারও বলল, কি হয়েছে বলবি তো নাকি? রিহানকে কিছু বলতে না দিয়ে আসিফ বলে উঠল, জান্নাত, বাকি সবাইকে ডাকো। স্বামীর আদেশ পেয়ে জান্নাত আর কোনো কথা বাড়ালো না। একে একে ড্রয়িং রুমে হাজির হলো আরিফ, মিম, আসিফ, জান্নাত, মাহমুদা খান ও তার হাজবেন্ড। কোনো বিষয় নিয়ে রিহান ভাইয়া সকলের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। উষা তার আগামাথা কিছুই বুঝতে পারছে না। কিছুক্ষণ এখানে বড়দের মাঝখানে দাঁড়িয়ে থেকে বিরক্ত হয়ে সে গেল জুইয়ের রুমে। জুইকে কয়েকবার স্বাভাবিক ভঙ্গিতে ডাকল, কিন্তু মেয়েটা আজকে যেন একটু বেশি ঘুমে কাদা হয়ে আছে। উষা এবার নিজেও বেশ বিরক্ত। ৭ বছরের উষা স্টাডি টেবিলের উপর থেকে একটা ছোট্ট কাগজ নিয়ে চিকন করে ভাঁজ করল, অতঃপর সেটা জুইয়ের নাকের মধ্যে ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গেই জুই বড় একটা হাঁচি দিয়ে বিছানায় উঠে বসল।
পরপর আরও দুইটা হাঁচি দিয়ে চোখ মেলে তাকিয়ে দেখল তার সামনে উষা খিলখিলিয়ে হাসছে। সকাল সকাল মেজাজ প্রচণ্ড গরম হলো ওর। উষার উদ্দেশ্যে কিছু বলবে, তার আগেই উষা বলে উঠল, আপু, রিহান ভাইয়া এসেছে, ড্রয়িং রুমে তোমাকে নিয়ে কি যেন আলোচনা হচ্ছে। জুই ভ্রু কুচকালো সকাল সকাল তার গুণধর ভাইয়ের আগমনের কথা শুনে। আসসালামু আলাইকুম। তোমরা কি কেউ বলতে পারো রিহান এখানে কেন এসেছে? দেখি তোমাদের আইডিয়া কেমন।